আমি পশ্চিম বাংলার যে কৃষ্টি কালচার ছিল সেই কালচারটাকে ফিরিয়ে আনতে চাই ভোট হয়ে গেছে আর কোন ভোট নেই বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্টের জন্য উন্নতির জন্য আমার তৃণমূলের কাছে হাত ধরাটা আমার এটা কোনো খারাপ ব্যাপার না উনি একজন সিনিয়র ব্যক্তি আছেন আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল তার সঙ্গে দেখা হলো তাকে আমি প্রণাম করে তাকে শ্রদ্ধা জানালাম ভোট পরবর্তী সময় দেখা গেছে যে আপনি কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন কখনো লক্ষ্মীর ভান্ডারের প্রশংসা করছেন কখনো আমার বলছি আপনাকে আমি একশো দিনের কাজ চালু করতে হবে আমি চাই আমি চাই পশ্চিমবাংলার অন্তত বিষ্ণুপুর লোকসভা এবং বাঁকুড়া জেলাতে প্রত্যেকটা গরিব মানুষের পাকা বাড়ি তৈরি হোক কারণ কি জানেন গরিব মানুষরা প্রান্তিক মানুষরা আমাদের অনেক ভোট দিয়েছে প্রান্তিক মানুষরা কোনো দোষ করেনি যারা অপরাধী তারা অ্যারেস্ট করুক তারা অ্যারেস্ট হচ্ছে না সেটা তাদের সেটা তাদের এজেন্সির ভুল কিন্তু গরিব মানুষরা তার জন্য বাড়ি পাবে না এটা হয় না গরিব মানুষের বাড়ি করার জন্য আমি প্রধানমন্ত্রী দিয়ে চব্বিশ তারিখ গিয়ে আমি ছুটি দেব রাজ্য নেতৃত্বের বিরুদ্ধেও খুব উগ্রে দিতে দেখা গেছে আপনাকে বিভিন্ন সময় আমি আবার বলছি বাচ্চা বা বুড়োর সাথে লড়াই করতে নেই পলিটিক্সের সার্থক ব্যক্তিদেরকে সামনে আনতে হয় বাংলায় উনিশশো সালে কংগ্রেস ষোলোটা সিট পেয়েছিল কংগ্রেসের ভুলের জন্য আজকে কংগ্রেস কোথায় দাঁড়িয়ে গেছে পশ্চিমবাংলার রাজনীতি অন্য ধরনের সেই জায়গায় নেতা চয়ন ভালো না হলে বিপর্যয় অবসম্ভব আপনার কি মনে হয় রাজ্য নেতা ঠিকঠাক চয়ন হয়নি আমি আপনার বলছি রাজ্য নেতা একটা কোনো নাম দেব না রাজ্যে ভালোবাসা দিয়ে পশ্চিমবাংলার কৃষ্টিকে সঙ্গে নিয়ে বিরোধীর মতো বিরোধী হতে হবে শুধুমাত্র মুখে বললে হবে না আমাদের ঠিকমতো করার হয়নি বিরোধিতার জন্যই কি বিরোধিতা করতে পারা হচ্ছেই আমি আবার বলছি পশ্চিমবাংলার কৃষ্টি কালচার করতে হলে ডেভেলপমেন্ট করতে হবে আমরা সকলে চাই দেখুন আমার খড়গপুর ডিভিশনে যে ট্রেন চলে আমার পুরুলিয়া এক্স যে ট্রেনটা চলে এই ট্রেনটা অনেক মানুষ কষ্ট পায় আমি যদি এই মন্ত্রীকে না বলতে পারি যদি আমার জিএমরা যদি কাজ না করে মন্ত্রীকে যদি ভুল পথে চালিত করে সেটা আমার অন্যায় নয় এটা ভাই অনেক জায়গায় প্যাসেঞ্জাররা অনেক কষ্ট পাচ্ছে এই জায়গাটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা আমাদের দেখতে হবে মন্ত্রীত্ব মন্ত্রিত্ব না পেয়ে কি ক্ষোভ কোথাও আমার দুদিন ক্ষোভ ছিল এখন কোনো ক্ষোভ নেই এখন আমি বিন্দাস আছি আমি জানি বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ আমাকে আশীর্বাদ করেছে আমাকে অনেক কাজ করতে হবে তার জন্য আমি মিনিস্টারের কাছে চিঠি রাজি আমি তৃণমূলের মন্ত্রীদের তৃণমূলের মন্ত্রী তো হয় না সরকারের মন্ত্রীদের কাছে আমি চিঠি গিয়ে ডিএম এর সঙ্গে দেখা করা জেলা সভাপতি দেখা করে ডেভেলপমেন্টের জন্য সকলের কাজে যে এলাকার মানুষ জানতে চাইছে আপনি কবে তৃণমূলে যাচ্ছেন আমি বিজেপিতে আছি বিজেপির প্রতীকে মানুষ ভোট দিয়েছেন আমি বিজেপির প্রতি শব্দ ভালোবাসা বিজেপির প্রতি আছে থাকবে আর তৃণমূল তৃণমূলের প্রতি আমার শুভেচ্ছা রইল তারা তাদের মতো দল করুক আমি আমার